আমরা সবাই নিয়মিত ছুটছি, সবাই একটা র্যাট রেসের মধ্যে আছি। চাকরি করি, বেতন পাই, খরচ শুরু করি, মাস শেষ না হতেই টাকা শেষ হয়ে যায়। প্রতি মাসেই চলে আমাদের এই সাইকেলটা। ফলশ্রুতিতে আমাদের টাকা জমে না, আয় বাড়ে না, বাট খরচ বাড়তে থাকে, ঋণ বাড়তে থাকে। আর্থিক স্বাধীনতা তো দূরের কথা, জীবন চালানোই কষ্টকর হয়ে ওঠে। আর এজন্যই আমাদের দেশে আমাদের ন্যাশনাল সেভিংস রেট খুবই পুয়ার, কারণ প্রত্যেকটা পরিবার কোনো না কোনোভাবে ফিনান্সিয়াল স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়। এই স্ট্রাগলের সবচেয়ে বড় কারণ হচ্ছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট না বুঝতে পারা। ফিনফ্যাক্টস আপনাদের জন্য আপনাদের আর্থিক ব্যবস্থাপনা সুসংহত করার জন্য, সুসংগঠিত করার জন্য নিয়ে এসছে ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনার উপরে কোর্স Personal Finance management. এই কোর্স আপনার বাজেটিং শেখাবে, আর্থিক পরিকল্পনা শেখাবে, কিভাবে আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিং করবেন সেটা শেখাবে, কিভাবে জরুরি তহবিল গঠন করবেন, কিভাবে আপনার সারা জীবনের আর্থিক প্ল্যানিং করবেন সেটা শেখাবে, এবং অর্থকে কিভাবে বৃদ্ধি করতে হয়, বিনিয়োগ কিভাবে কোন সেক্টরে করতে হয়, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবে। এই সামগ্রিক আলোচনার জন্য আমরা দিব প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও, যে রেকর্ডেড ভিডিও আপনারা দীর্ঘদিন ধরে শুনতে পারবেন, নোট নিতে পারবেন, নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আর তার চেয়ে বড় কথা, এই কোর্সে একটা বড় আকর্ষণ থাকছে আমার সদ্য প্রকাশিত বই the nitty gritty of finance management in life. এই বইটি আপনাদেরকে ফ্রি দেয়া হবে, কোর্স শেষে দেয়া হবে সার্টিফিকেট। সুতরাং আর দেরি নয়, কোর্স শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে, বাট রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আজই। কোর্সের মূল্য পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার মধ্যেই থাকছে আপনার পাঁচশো টাকার বই ফ্রি। সুতরাং আর দেরি নয়, আজই জয়েন করুন। আপনাদের সাথে আমার দেখা হবে নতুন বছরের তেইশ তারিখ রাত সাড়ে আটটা। আমাদের সাথে থাকুন, আর্থিক জ্ঞানে সমৃদ্ধ হন এবং নিজের আর্থিক ভবিষ্যৎ নিজে গড়ুন। Thank you.